দেগঙ্গা ব্লকের হাদিপুর গড় থেকে হাড়োয়ার সাঁতরাগাছি পর্যন্ত নতুন বাস রুটের অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। সোমবার বেলা এগারোটা নাগাদ তিনটি নতুন বাসের চসিস উদ্বোধন করে নতুন বাস রুটের সূচনা হলো হাদিপুর গড় এলাকায়। চসিস উদ্বোধন করেন তৃণমূলের নেতা কামাল উদ্দিন মণ্ডল। কামাল বলেন, দীর্ঘ পাঁচ বছর লড়াই করে এই রুটের অনুমোদন পাওয়া গেছে। এজন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে নতুন বাস রোডে বাস চলাচল শুরু করবে। প্রতিদিন চল্লিশটা করে বাস চলবে বলে জানান কামাল। নতুন বাস রুটে চালু হলে এলাকার গরিব মানুষরা অনেক উপকৃত হবেন এবং এই নতুন বাস চালু হওয়াতে এলাকার প্রায় পাঁচশো যুবকের কর্মসংস্থান পাবে এবং বাইরে যারা পরিযায়ী শ্রমিক ছিল তাদের জন্যই মূলত এই বাস রুটে কর্মের ব্যবস্থা করা হবে। শুধু তাই নয়, প্রচুর পরিবার এই বাস রুটের ওপর নির্ভর করবে এবং সরকারি নিয়ম মেনেই বাসের ভাড়া নির্ধারণ করা হবে। Bureau report, seven T V world.
এটা হলো, সবার প্রথমে জানাবো আমাদের রাজ্য সরকারকে, দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে, ব্যানার্জিকে, তারপরে জানাবো আমাদের নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সেই সঙ্গে জানাবো আমাকে যারা সহযোগিতা করেছেন রাজ্য সরকারের প্রশাসনিক লেভেলের সবাই, যারা আমাদেরকে ফাইন্যান্স দিয়ে উপকার করছে সেই ব্যাংকগুলোকে শুভেচ্ছা জানাবো। সেই সঙ্গে জানাবো আমাদের কাকলি ঘোষ দস্তিদার, রহিমা মণ্ডল, আমাদের ব্লক সভাপতি সকলকে, আমাদের যারা সৈনিক আছে প্রত্যেকেই এর জন্য আমার জন্য তারা অনেক উপকার করেছে। আর সব থেকে যেটা বড় বিষয় হলো দীর্ঘদিনের প্রতীক্ষা, মানে একটা কি বলবো, আজকে পাঁচটা বছর ধরে, হ্যাঁ, লং টাইম একটা প্রসেস, অনেক মানুষ বেঁচে যাবে, উপকার হবে। আর গরিব মানুষ অনেকে ডাইরেক্ট পিজিতে যেতে গেলে আমাদের অনেক হ্যারেজ হতে হয়। আমরা নবান্ন স্কুল ছাত্রছাত্রী যারা আমরা স্কলারশিপের জন্য যাই, স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে যাই, তাদের বিভিন্ন টাইমে সকালে বেরোতে হয়, রাত্রে ফিরতে হয়, গাড়ির যোগাযোগ নেই। পিজিতে আমাদের পিজি হসপিটাল, এরকম ডেন্টাল হসপিটাল, আমাদের নীলরতন হসপিটাল, আমাদের এসআই হসপিটাল, আমাদের শিশু হসপিটাল, ফুলবাগান, মানে এই ধরনের হসপিটাল এবং ডিওজিও কলেজ, বিভিন্ন কলেজ, এই যে আমাদের এখান থেকে পরিষেবাটা যে আমাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে দেগঙ্গার মানুষের জন্যে, তাই দিদিকে কোটি কোটি প্রণাম জানাই। সেই সঙ্গে দেগঙ্গার মানুষকে আমরা প্রণাম জানাই যে তারা আমাদের পাশে আছে, সাথে আছে। আর যে ব্যাংকগুলো আমাদেরকে ফাইন্যান্স দিয়ে সহযোগিতা করছে তাদেরকেও প্রণাম জানাই। সর্বোপরি দেগঙ্গার একটা বিশাল উপকার, দেগঙ্গা বিধানসভার দিকে যে নজর আছে গভর্নমেন্টের, তো সে কথা আর মুখে বলার প্রকাশ থাকে না।
আমাদের রুটটা এইখান থেকেই ছাড়বে, এই হাদিপুর গড় থেকে ছাড়বে বেড়াচাপা, হ্যাঁ এখান থেকে ছাড়বে আপনার বেলেঘাটা, ফুলবাগান, শিয়ালদা, এক্সাইড বোর্ড, রবীন্দ্র সদন, পিজি, হ্যাঁ হয়ে আপনার সাঁতরাগাছি যাবে নবান্ন চিড়িয়াখানার সামনে দিয়ে।
বেড়াচাপা থেকে হাতিপুরগড় প্রত্যেক দিন কটা করে বাস চলবে
প্রত্যেক দিন আমাদের প্রায় চল্লিশখানা মতো গাড়ি চলবে প্রত্যেক দিন।
সরকারি এবং বেসরকারি মিলিয়ে?
না, এটা শুধুমাত্র গভর্নমেন্ট পারমিট দিয়েছে, আর মালিক হলো সব বেকার ছেলে। যারা বেকার ছেলে তাদের একটা কর্মসংস্থান হচ্ছে। এটা একটা বিশাল বড় আমাদের পাওনা দিদির কাছে ছিল, আমাদেরকে সেই ইচ্ছা পূরণ করে দিয়েছে। এবং দেগঙ্গাবাসীর কাছে একটা বিরাট বড় পাওনা যে আমাদের এই এমন একটা টাইমে গাড়িগুলো দিল যে প্রত্যেকটা মানুষ মানে চিরকৃতজ্ঞ মানে কৃতজ্ঞ থাকবে আমাদের দিদির কাছে।
নতুন রুট হয়ে কি কর্মসংস্থান বেড়েছে তাহলে?
তা ধরুন কর্মসংস্থান কিছু না হলেও পাঁচশো লোকের কর্মসংস্থান হবে, চল্লিশ পঞ্চাশখানা গাড়ি মানে পার গাড়িতে পাঁচজন করে হলে যেটা হয়, আর পাঁচ ইন্টু পাঁচশো হিসাব করে দেখেন পাঁচশো লোকের কর্মসংস্থান হবে গভর্নমেন্টের। এবং কর্মসংস্থানের সঙ্গে সঙ্গে কত দারিদ্র সীমার নিচে বসবাস করে, যারা হসপিটালে ঠিকমতো যেতে পৌঁছতে পারে না গাড়ির জন্যে, বাসের জন্যে। আমাদের তো ছোটো গাড়ি তো অত দূরে যায় না, তো সেই জন্যে বাস পরিষেবা। তাহলে এটা দেগঙ্গা মানুষের একটা বিরাট বড় পাওনা। অনেকে অনুভব করতে পারবে না যে বাস চললে কী হয়, কিন্তু বাস চললে কী হয়, যেদিন ট্রেন বন্ধ থাকে সেই দিন বুঝতে পারে যে বাসের কত দরকার।
পরিযায়ী পরিযায়ী শ্রমিক তাহলে
কবে থেকে চলবে এই রুট চালু হচ্ছে?
আমরা আশা রাখছি দু হাজার ছাব্বিশে একদম প্রথম উইকেই রুটটা উদ্বোধন করব।
বলে দিন।
আমার আজকে শুভ সূচনা করলাম।
আজকে সূচনা করলেন আপনার।
আমরা কোনো পরিচয় যেসব শ্রমিক টমিক আছে এদের সবাই যারা কাজ পাবে যাতে, তার জন্য এই ব্যবস্থা। আজকে আমরা অনেকে এক জায়গায় হয়েছি, সবাই হতে পারিনি, আগামী দিন সবাই একসঙ্গে থাকবো, সকলকে নিয়ে পথ চলার চেষ্টা করব।
সাঁতরাগাছিতে পরিযায়ী শ্রমিকরা আসা।
আর আর আপনাদের কাছে আমাদের একটাই নিবেদন, সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে সেটাও আপনারা খেয়াল রাখবেন। আপনাদের মাধ্যমে আমরা গভর্নমেন্টকে এবং প্রশাসনিক লেভেল যারা যেখানে আছে, যেসব নেতৃত্ব যেখানে আছে, তাদেরকে কোটি কোটি প্রণাম জানাই যে এতটা ছেলের ভাবনা ভেবেছে, দিদি আমাদের জন্য ভেবেছে।
সরকারি নিয়ম বা গাইডলাইন মেনেই কি ভাড়ার
একদম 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 একদম। ব্যাপারটা হলো এটা আমাদের পাঁচটা ডিস্ট্রিক্ট কভার করছে, শুধু বাস হলে হবে না, মানে এই রুটটা পাঁচটা ডিস্ট্রিক্ট কভার করছে। এখান থেকে যেমন উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এরকমভাবে পাঁচটা ডিস্ট্রিক্ট, দক্ষিণ চব্বিশ পরগনা। এটা একটা লং প্রসেস, মানে এটা যে গভর্নমেন্ট ভেবেছে আমাদের জন্য।
প্রত্যেক দিন কটা থেকে চালু করবেন বাস পরিষেবা?
আপনার এখান থেকে গাড়ি ছাড়বে ধরে নিন পাঁচটা, ফার্স্ট কাট, লাস্ট ওরকম হবে আপনার সাতটা।
লাস্ট
এবার আমার নাম কামাল উদ্দিন মণ্ডল।
আপনার নাম?
আমার প্রত্যেক মালিকের এখানে আছে, সকলেই ভীষণ খুশি যে আজকে আমাদের বিশাল আনন্দ। কিন্তু এমন একটা পরিস্থিতিতে আনন্দ, যখন দেখছেন তো আজকের কি একটা অবস্থা রাজ্যে শুরু হয়েছে, তার মধ্যে দিয়েও যে আমাদের কথা ভাবছে এটাই বড় পাওনা।
এই বাস রুটের কি দায়িত্বে আছেন আপনি?
আমি আছি সেক্রেটারি, ইনি আছে সম্পাদক।